নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন আপডেট, যেমন আশঙ্কা ছিল তেমনটার দিকে এগোচ্ছে। অর্থাৎ আজ বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেই মতনই মেঘ যে বৃষ্টি সেটা কিন্তু উঠে গেছে গিয়ে। উপকূল থেকে আমরা দেখতে পাচ্ছি, একই সঙ্গে বাংলাদেশের বর্ডার লাগোয়া অংশগুলো থেকে, এদিকে আমরা নদিয়া ডিস্ট্রিক্টের সামনে থেকে বর্ধমান, বাঁকুড়া, এদিকে চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছি নতুন করে কালো ঘন কালারের কিন্তু মেঘ বন্ধুরা ওঠা শুরু হয়ে গেছে গিয়ে। এবং ইতিমধ্যেই এই মেঘ উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বাগনান, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর এই জায়গা কিন্তু ঘিরে নিয়েছে। তারপর আমরা যদি দেখি এই মেঘ দেখুন একটু একটু এগিয়ে নিয়ে গেলে এটা বালি, পিংলা, পাঁশকুড়া, বাগনান, আমতা, কোলাঘাট, Kolkata নিউ টাউন, তারপর হচ্ছে টাকি, বসিরহাট, বাদুড়িয়া এদিকগুলোও কিন্তু ইতিমধ্যে মেঘ ঢেকে নিয়েছে। তবে আমরা যখন আপডেটটি করছি সে সময় ব্যারাকপুর, সোদপুর, ইছাপুর, পলতা, খড়দা এই দিকগুলোতে কিন্তু একটু একটু করে মেঘ প্রবেশ করা শুরু হয়েছে। হয়তো এই সময় আংশিক মেঘলা আকাশ হচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে এই জায়গাগুলোতে মেঘ প্রবেশ করে গিয়ে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়ে যাবে গিয়ে। একই সঙ্গে আমরা কুলপি, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, মন্দারমণি, কন্টাই, মোহনপুর, এগরা, দাঁতন, পিংলা, বালিচক, পাঁশকুড়া, আমতা, বাগনান এদিকগুলোও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, কিন্তু ঘন কালো মেঘ। এদিকে আবার নদিয়া ডিস্ট্রিক্টেও ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে গিয়ে রানাঘাট, মেমারি, পান্ডুয়া, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, মন্তেশ্বর, ভাতার, এদিকে বর্ধমানের পুরো সর্বত্র মেঘ প্রবেশ করে গেছে, মেমারি, খণ্ডঘোষ, পত্রেশ্বর, তারপর হচ্ছে কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, ইন্দপুর, রতনপুর, বাঁকুড়া, গোয়ালতোড়, গঙ্গাজলঘাটি এদিকেও মেঘ প্রবেশ করেছে। এদিকে পুরুলিয়ার কোথাও কোথাও মেঘ প্রবেশ করেছে, কিন্তু অধিকাংশ জায়গায় এই মুহূর্তে পুরুলিয়ার অত মেঘ প্রবেশ করেনি। এদিকে আবার দুর্গাপুর, দুর্গাপুরের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘ প্রবেশ করে গেছে গিয়ে দুর্গাপুর, ইলামবাজার, তারপর হচ্ছে আহমেদপুর, লাভপুর, বুরওয়ান, খড়গ্রাম, বড় মুর্শিদাবাদ, সাগরদিঘি এদিকগুলোতে। অর্থাৎ আজ দুপুর বা বিকেল নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। একই সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু বন্ধুরা মেঘ প্রবেশ করে গেছে। এই মেঘের আপডেটটা আপনাদেরকে একটু বেশি করে দেখাচ্ছি, কারণটা কি কারণে মেঘের ওপরেই কিন্তু ভিত্তি করছে বৃষ্টিটা, কতটা কেমন পরিমাণে মেঘ উঠবে। দেখুন এখানে করণদিঘি, তারপর হচ্ছে নিয়ামতপুর, রায়গঞ্জ, তারাইল, কিশোরগঞ্জ, ইসলামপুর, চোপড়া, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, শোকনা, কার্শিয়ং, ওদালবাড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই দিকগুলোতেও কিন্তু ইতিমধ্যেই মেঘ তৈরি হয়ে গেছে কি। একই সঙ্গে বাংলাদেশের কিছু কিছু জায়গায় কিন্তু মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, কালীগঞ্জ হয়ে যশোর, কোচাঁদপুর, দর্শনা, দামোদা, আলমডাঙ্গা এদিকগুলো তো পাবনা এবং মেহেরপুর, এখানে মেঘ প্রবেশ করেছে। অর্থাৎ যে গরমটা আজ সকাল থেকে পড়েছে এবং গতকাল থেকে যে গরমটা পড়েছে সেই গরমটা থেকে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মানুষ মুক্তি পাবে, কারণ ভারী বৃষ্টির পরিস্থিতি কিন্তু দেখুন জায়গায় জায়গায় ঘন কালো মেঘ। আমরা একটু যখন জুম আউট করছি তাতে কিন্তু ভালো মতন দেখতে পাচ্ছি কিন্তু যে মেঘ ভালো মতনই উঠছে, অর্থাৎ এই মেঘটাই কিন্তু বৃষ্টির মেঘ যেটা আমরা দেখতে পাচ্ছি। যাদের যাদের ওখানে ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার যদি আমরা আবহাওয়া রেডারে যাই সরাসরি, তাহলে দেখুন আবহাওয়া রেডারে বলছে ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে হলদিবাড়ির দিকে, তারপর হচ্ছে কিছুটা কুমিরমারির দিকে এবং বাংলাদেশের শ্যামনগর, মোংলা, খুলনা, সাতক্ষীরা, যশোর, মাগুরা, বালিকান্দি, পাংশা, পাবনা, সিংড়া এদিকেও ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে। একই সঙ্গে বৃষ্টি আরম্ভ হয়েছে বারুইপুর বা হবে এই মুহূর্তে নিউটাউন, Kolkata, বালি, বারাসাত, তারপর হচ্ছে কিছুটা বসিরহাটের দিকে এবং টাকির দিকটাতে আর ব্যারাকপুরের দিকে কিছু কিছু জায়গায় ইতিমধ্যে ছিটে ছিটে ফোটা বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। এখনও ভারী বৃষ্টি হওয়া বাকি আছে। এখানে গাইঘাটা, বনগাঁ এদিকটা তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে মেহেরপুরের আশেপাশে, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে বা ইতিমধ্যে শুরু হয়েও গেছে। কিছুটা চাকুলিয়ার দিকেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করা যাচ্ছে। তো এই হচ্ছে রিসেন্ট কন্ডিশন আবহাওয়া রেডার। এবার সরাসরি চলে যাবো আমরা বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডে অনুযায়ী আপনাদেরকে বলবো, দেখুন উত্তরবঙ্গে যেহেতু মেঘ করেছে তার জন্য কিন্তু উত্তরবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি রয়েছে। কার্শিয়ং, নকশালবাড়ি, দার্জিলিং, গ্যাংটক, গাইজিং এদিকগুলোতে ভালো মতনই বৃষ্টির পরিস্থিতি রয়েছে। আর লাল কালার হয়ে গেছে, ভয়াবহ বৃষ্টির কন্ডিশন কিন্তু এবার আস্তে আস্তে করে বন্ধুরা উত্তরবঙ্গের দিকে তৈরি হবে। আর দক্ষিণবঙ্গেরটা আমরা যদি দেখি কখন থেকে এই ভারী বৃষ্টি হবে, দেখুন বলা হচ্ছে দুপুরবেলা, দুপুর থেকে বিকালের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের সর্বত্র আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ জেলায় হান্ড্রেডের মধ্যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট জেলায় কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি। পশ্চিম মেদিনীপুরের এদিকে হয়ে ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া, শিলদা, গোয়ালতোড়, শালবনী, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ এই দিকগুলোতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খাতড়া, রতনপুর, হাতিরামপুর, বাঁকুড়া, বিয়ালাত্তর, সোনামুখী, পত্রেশ্বর, খণ্ডঘোষ এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে দুর্গাপুর, বড়জোড়া, কাঁকসা, গুসকরা, তারপর হচ্ছে মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, কাটোয়া, কেতুগ্রাম, নানুর, বোলপুর, ইলামবাজার হয়ে এদিকগুলোতে কোথাও কোথাও বন্ধুরা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যেখানে লাল হয়ে গেছে এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বেলডাঙ্গা, বুরবান, লাভপুর, হরিহরপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, মুরারাই এদিকেও কিন্তু আজ বিকেল থেকে দুপুরের মধ্যে ভারী বৃষ্টি হবে। সঙ্গে মালদা, সুজাপুর, আদিনা, গাজল, সামসি, রতুয়া এদিকগুলো তো হবে। সঙ্গে এদিকে বাংলাদেশের মহাদেবপুর, বগুড়া, সিংড়া, গোরঘাট, চারিপুর, রংপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়। আর উত্তরবঙ্গে তো চলতেই থাকবে কন্টিনিউয়াসলি। আর এদিকে বিহার এবং উত্তরপ্রদেশেও চলতে থাকবে, কারণ মেন ঘূর্ণাবর্ত কিন্তু বিহার আর উত্তরপ্রদেশের উপরেই আছে। আর এদিকে উপকূলে যদি দেখি আমরা, উপকূলে দীঘা, কন্টাই, রামনগর, বাতাগং, এগরা, বাজকুল, ভগবানপুর, কল্যাণচক, ময়না, তমলুক, ভগ এদিকগুলো তো হবে, পাঁশকুড়া, কোলাঘাট, খানাকুল, আরামবাগ, পাবা, খণ্ডঘোষ হয়ে দাসঘরার দিকেও সোনামুখী, চন্দ্রকোনার দিকে বললাম। এছাড়া আমরা Kolkata, নিউ টাউন, কাঁচরাপাড়া, নাগরখাড়া, রানাঘাট, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্টে, হুগলি এবং হাওড়া এদিকেও কিন্তু মোটামুটি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপর প্লে করলে দেখুন বিকেল পাঁচটার সময় বৃষ্টি দেখতে পাচ্ছি। বিকেল পাঁচটার সময় পশ্চিমাঞ্চলের দিকটাতে বেশি বাড়বে, যেমন চিত্তরঞ্জনের দিকটাতে, আসানসোলের দিকটাতে, রঘুনাথপুরে, পুরুলিয়ার উত্তরভাগের দিকে বৃষ্টি বাড়বে বাড়বে বিষ্ণুপুর, তালডাঙ্গা, রতনপুর আর বাদবাকি বর্ধমান, কাটোয়া, মুর্শিদাবাদে মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টি হবে এবং বহরমপুরের দিকে ভারী বৃষ্টি হবে। বীরভূমের কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে, আর বাদবাকি যত জায়গা আছে সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু প্লে করে দেখুন, রাত্রেবেলা হলে দক্ষিণবঙ্গ আস্তে আস্তে করে পরিষ্কার হবে, কিন্তু উত্তরবঙ্গে কিন্তু রাত্রেবেলা হতে হতে বৃষ্টি বাড়বে, যেখানে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে রাত্রেবেলা। কোচবিহার সাইডেও একই সঙ্গে কিষানগঞ্জ, ইসলামপুর, সোনারপুর, ঠাকুরগাঁও এদিকগুলো ভারী বৃষ্টি তৈরি হবে। এদিকে মালদা, হাবিবপুর, গাজল, দৌলতপুর, গঙ্গারামপুর, করবা, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, বালুরঘাট, মহাদেবপুর এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, বালাগঞ্জ, চারখাই, চতাকবাজার, বিশ্বম্ভরপুর এদিকগুলোতে, আর এদিকে Silchar এও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে আজ। আগামীকাল সাত তারিখে কী হবে দেখুন, সাত তারিখে পৌঁছতে না পৌঁছতে যখন আমরা ভোরবেলা দেখছি, ভোরবেলা কিন্তু উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং এই তিনটে জায়গায় কিন্তু এবং সিকিম নিয়ে ভয়াবহ বৃষ্টির পরিস্থিতি রয়েছে। যদি মিলিমিটার মেপে দেখায় তাহলে কিন্তু তিরিশ মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে ওদলাবাড়ি, মালবাজার, শোভাকে, কার্শিয়ং, শোকনা, শিলিগুড়ি, নকশালবাড়ি, কালিম্পং থেকে সোনারপুর, ঠাকুরগাঁও, তারপর আমরা একটু নিচের দিকে নামলে বুড়াবুড়িহাট, পঞ্চগড়, বোদা হয়ে বাংলাদেশের এবং বাদবাকি মালদা এবং তার আশেপাশে রংপুর, ময়মনসিংহ, সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তো সেটা আমরা যদি একটু বেলার দিকে যাই, বেলার দিকে দেখুন আগামীকাল Kolkata এবং তার আশেপাশে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হবে, যেমন Kolkata, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, জয়নগর, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট এই জায়গাগুলোতে হালকা বৃষ্টি হবে এবং বাংলাদেশের উপকূলে হালকা বৃষ্টি হবে, কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। তারপর আমরা এটাকে একটু এগিয়ে গেলে গিয়ে দুপুরবেলা থেকে বিকেলবেলার মধ্যে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, কেশপুর, শালবনী, চন্দ্রকোনা, আমলাগোড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল হয়ে কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্টের দিকে কিছুটা, আর এদিকে উপকূলের হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি দিকটাতে। ওপার বাংলায় রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, Dhaka এদিকগুলোতে হালকা বৃষ্টি রয়েছে। আর এদিকে শিলিগুড়ি এবং তার আশেপাশে যত জায়গা আছে সেখানে তো আরও ভারী বৃষ্টি বাড়বে, আস্তে আস্তে বাড়তে থাকবে বৃষ্টির পরিমাণ। তো আমরা এটাকে এগিয়ে নিয়ে গেলে দেখুন দুপুরবেলা ভারী বৃষ্টির সম্ভাবনা, আগামীকালও কিন্তু আমরা কিছু জায়গায় বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। তো আগামীকাল পরিষ্কার হয়ে যাবে না, আরও বৃষ্টি থাকবে আগামীকাল। এরপর আমরা যদি সোমবার আট তারিখ দেখি, আট তারিখে কিন্তু অনেকটাই পরিবর্তন করবে, কারণ আট তারিখে হালকা ছিটেফোঁটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, হালকা হালকা বৃষ্টি রয়েছে কয়েকটি জায়গায় দুপুরবেলা নাগাদ, আর পরবর্তী সময়ে বিকাল হতে না হতে সেটা পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে ভারতের পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন আরও ভারী বৃষ্টি আসছে নতুন করে আবারও প্রভাবের ফলে। এরপর আমরা যদি ন তারিখের আপডেটটি দেখি তাহলে কিন্তু ন তারিখ মঙ্গলবারেও কিন্তু হালকা কয়েক পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা দশ তারিখে আপডেট দেবো, কারণ দশ তারিখে কিন্তু ভারী বৃষ্টি ছিল দক্ষিণবঙ্গে। দেখুন দশ তারিখে উত্তরবঙ্গে গিয়ে ভারী বৃষ্টি হবে, মালদা, রাজমহল, আদিনা, গাজল, দৌলতপুর, শামসি, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, কাতিহার এদিকগুলোতে। একই সঙ্গে কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড়, দার্জিলিং এদিকগুলোতেও ভারী বৃষ্টি হবে। মোটামুটি ভালোই বৃষ্টির চান্স আমরা দশ তারিখেও দেখতে পাচ্ছি। তো তারপর আমরা যদি এটাকে দশ তারিখ থেকে এগারো তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে নিয়ে যাই, দেখুন বন্ধুরা বৃহস্পতিবারে কিন্তু উত্তরবঙ্গে আরও ভয়াবহ বৃষ্টির কন্ডিশান। উত্তরবঙ্গে কিন্তু বন্ধুরা এবারে যা বৃষ্টি রয়েছে তাতে কিন্তু বন্যা হয়ে যেতে পারে, এতটাই বৃষ্টি দেখা যাচ্ছে। মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, কিষা ইসলামপুর, তারপর হচ্ছে চোপড়া, বৃষ্টি তো সবথেকে বেশি হবে। সোনারপুর, রাং, ঠাকুরগাঁও মানে শুরু হবে বেশি হওয়া ইসলামপুর থেকে ধরে, যেখানে আমরা চোপড়া, ঠাকুরগাঁও, সোনারপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি এদিকগুলো দেখতে পাচ্ছেন চুয়াত্তর মিলিমিটারের ওপরে বৃষ্টির পরিস্থিতি এগারো তারিখে তৈরি হতে চলেছে। মানে কতটা ভারী থেকে অতি ভারী, মানে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি। কয়েক ঘন্টার মধ্যে যদি সত্তর মিলিমিটার বৃষ্টি হয় তাহলে কিন্তু উত্তরবঙ্গে কোনো বলার নেই, মানে বন্যা হয়েই যেতে পারে এমনটাই পরিস্থিতি হবেই সম্ভবত। এদিকে নাগরকাটা, তারপর হচ্ছে কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, লাভা, দোত্রি, সোরেং, নামচি এবং গ্যাংটক, সিকিমের দিকে এখানে ভয়াবহ বৃষ্টির পরিস্থিতি কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে। একই সঙ্গে কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি হয়ে বাংলাদেশেও ভালো বৃষ্টি হয়েছে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, জলঢাকা, শ্বেতপুর, লালমনিরহাট, চিলামারি, তারপরে হচ্ছে শিবগঞ্জ, আখেলপুর এবং পঞ্চবিবি এদিকগুলোতেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেটাকে যদি আমি একটু এগাই, এগালে দেখুন দক্ষিণবঙ্গেও এগারো তারিখ কিন্তু বৃষ্টি রয়েছে। এখন এমন না যে পুরোপুরিভাবে বৃষ্টি চলে যাবে, বৃষ্টি বর্ধমানে থাকবে, মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া ডিস্ট্রিক্টে কিছু জায়গায় থাকবে, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টেও থাকবে, বাঁকুড়া, পুরুলিয়াতেও কিন্তু আমরা বন্ধুরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আরামবাগ, চন্দ্রকোনা অর্থাৎ ঝাড়গ্রাম দিকটাতেও বৃষ্টি দেখা যাচ্ছে, খড়গপুর, বালিচক, পশ্চিম মেদিনীপুর সাইডটাতে, Kolkata এবং তার আশেপাশে হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে, উলুবেড়িয়ার সাইডটাতে, হাওড়া, হুগলির দিকটাতেও। আর এদিকে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর, Dhaka, কুমিল্লা এবং ত্রিপুরার উপরেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে এগারো তারিখ অবধি আপডেট। তারপর আমরা যদি বারো তারিখ যাই, বারো তারিখে উত্তরবঙ্গে দেখতেন বন্ধুরা ভালো বৃষ্টি হবে, বারো তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে। তেরো তারিখে যদি যাই বন্ধুরা বৃষ্টি কমছে না, অবশেষে নতুন আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গে যেমন বৃষ্টি চলছিল তেমন কিন্তু চলবে। নতুন আপডেট কিন্তু এটাই বলছে, অর্থাৎ নতুন ঘূর্ণাবর্ত নিম্নচাপ আসার ফলে বৃষ্টি কমবে না। এই হচ্ছে নতুন আপডেট, আপনাদের কাছে কিন্তু আমরা সরাসরি প্রোভাইড করে দিলাম। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত কিন্তু বন্ধুরা আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের এই Daily Bangla News এবং বাংলা খবর ইউটিউব চ্যানেলে। আর নতুন নিম্নচাপ আসার ফলে বাংলায় আরও বৃষ্টি বাড়বে, বৃষ্টি কিন্তু কমবে না, এমনটাই কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে যথেষ্ট পরিমাণে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।